তারা বলল, হে মূসা, আমরা সেখানে কখনো প্রবেশ করব না যতক্ষণ না তারা সেখানে থাকে। সুতরাং তুমি ও তোমার রব যাও এবং লড়াই কর, আমরা এখানেই বসে রইলাম। সে বলল, হে আমার রব, আমি আমার ও আমার ভাই ছাড়া কারো উপর অধিকার রাখি না, সুতরাং আপনি আমাদের ও ফাসিক কওমের মধ্যে বিচ্ছেদ করে দিন। তিনি বললেন, তাহলে নিশ্চয় তা তাদের জন্য চল্লিশ বছর নিষিদ্ধ। তারা জমিনে উদ্ভ্রান্ত হয়ে ঘুরতে থাকবে, সুতরাং তুমি ফাসিক কওমের জন্য আফসোস করো না। আর তুমি তাদের নিকট আদমের দুই পুত্রের সুসংবাদ যথাযথভাবে বর্ণনা কর, যখন তারা উভয়ে কোরবানি পেশ করল, অতঃপর তাদের একজন থেকে গ্রহণ করা হল, আর অপরজন থেকে গ্রহণ করা হল না। সে বলল, অবশ্যই আমি তোমাকে হত্যা করব। অন্যজন বলল, আল্লাহ কেবল মুত্তাকীদের থেকে গ্রহণ করেন। যদি তুমি আমার প্রতি তোমার হাত প্রসারিত করো আমাকে হত্যা করার জন্য, আমি তোমাকে হত্যা করার জন্য আমার হাত তোমার প্রতি প্রসারিত করব না। নিশ্চয় আমি সৃষ্টিকুলের রব আল্লাহকে ভয় করি। নিশ্চয় আমি চাই যে তুমি আমার ও তোমার পাপ নিয়ে ফিরে যাও, ফলে তুমি আগুনের অধিবাসী হও, আর সেটিই হচ্ছে জালিমদের প্রতিদান। সুতরাং তার নফস তাকে বশ করল তার ভাইকে হত্যা করতে, ফলে সে তাকে হত্যা করল এবং ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হল। অতঃপর আল্লাহ একটি কাক পাঠালেন যা মাটি খুঁড়ছিল, যাতে তাকে দেখাতে পারে কিভাবে সে উভয়ের লাশ গোপন করবে। সে বলল, হায়, আমি এই কাকটির মতো হতেও অক্ষম হয়েছি যে আমার ভাইয়ের লাশ গোপন করব, ফলে সে লজ্জিত হল। এই কারণেই আমি বনী ইসরাঈলের উপর এই হুকুম দিলাম যে, যে ব্যক্তি কাউকে হত্যা করা কিংবা জমিনে ফাসাদ সৃষ্টি করা ছাড়া যে কাউকে হত্যা করল, সেই যেন সব মানুষকেই হত্যা করল, আর যেই তাকে বাঁচাল সেই যেন সব মানুষকেই বাঁচাল। আর অবশ্যই তাদের নিকট আমার রাসূলগণ সুস্পষ্ট নিদর্শনসমূহ নিয়ে এসেছে, তা সত্ত্বেও এরপর জমিনে তাদের অনেকেই অবশ্যই সীমালঙ্ঘনকারী।